থেকে বড় প্রশ্ন এখানে অবৈধ অর্থ উপার্জন। তো ষড়যন্ত্রের বিষয়টা আমরা শুনেছি, আমি শুধু এটুকুই বলবো, ফেসবুক সোশ্যাল মিডিয়ার এই যুগে যেভাবে দাবানলের মতো মিথ্যা তথ্য ছড়ানো হয়, তাতে এই ষড়যন্ত্র রোধ করা খুবই কঠিন। আজকে আমাদের প্রয়োজন ধৈর্য এবং ঐক্যের। আমরা যদি ইউনাইটেড না হই বাংলাদেশি হিসেবে, আমরা সবাই বাংলাদেশি, সবাই আমার ভাই। আমি কাউকে ডিসক্রিমিনেট কখনো করিনি, ভবিষ্যতেও করব না। আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে। এই সময়টাতে আমরা যদি একতাবদ্ধ না থাকি, গত পরশুদিন যে ঘটনাটা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে সারা রাত সজাগ ছিলাম এবং আমার ব্রিগেড কমান্ডার এখানে আছে, কমান্ডিং অফিসার এখানে আছে। আমার একটাই আদেশ ছিল, যতক্ষণ পর্যন্ত তুমি নিজে মারা যাওয়ার মতো পরিস্থিতি না হবে, you cannot open fire. সেরকম পরিস্থিতি হওয়ার পরে খুবই সীমিত সংখ্যক গুলি ছোড়া হয়েছে, যার কোনো উপায় ছিল না, আদারওয়াইজ আমার পেট্রোল ওখানে মারা যেত। ক্যাপ্টেনকে আটকে ফেলেছে, মেজর গেছে, মেজর ক্যাপ্টেন আটকে ফেলেছে, লেফটেন্যান্ট কর্নেল গেছে, দুইটা বিজিবি পেট্রোল গেছে, সবাইকে আটকে ফেলেছে। যেসব অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে, বা বিল্ডিং এর উপর থেকে ফায়ার করা হয়েছে। আমি দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু অনুরোধ করব, আসুন আমরা এগুলি পরিহার করি। আমরা একটা দেশ হিসেবে এরকম একটা ভালো অপরচুনিটি পেয়েছি, আমরা সামনে আগানোর চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।
এপ্রিল আসলে আমি উসখুস করি যে কখন আমি বৈশাখীতে যাব। এই হচ্ছে খাগড়াছড়ির সঙ্গে আমাদের সম্পর্ক। সেখানে এই দুর্ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আমাদের আবেদন ছিল, দাবি ছিল যে আমরা খাগড়াছড়িকে সেই সুন্দর পরিবেশ আবার ফিরিয়ে আনবো। যে ভুল বোঝাবুঝি হয়েছে সেগুলো যাতে আগামীতে না হয় সেই জন্য সচেষ্ট থাকা এবং পারস্পরিক যাতে মেলামেশাটা বেশি হয় সেটা আরও সেদিকে আরও লক্ষ্য রাখা। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হচ্ছে সমাজের চোখ, রাষ্ট্রের চোখ, আপনারা এই আনাচে কানাচে খবর রাখবেন। আর যখনই দেখবেন যে কোনো গুজব ছড়ানো হচ্ছে, যেহেতু এখন এই যে সোশ্যাল মিডিয়া, এটার যেমন উপকারিতাও আছে অপকারিতাও বেশি, সে অপকারিতা আমরা এখন দেখলাম। ভিন্ন জায়গার ছবি এনে অনেকে যেন দেখানো হচ্ছে বাংলাদেশে রাঙামাটিতে এটা ঘটেছে, খাগড়াছড়িতে এটা ঘটেছে। কিছু কিছু আমার কাছে মনে হলো যেন মণিপুরের সেই ছবিগুলো এখানে কিছুটা ফটোশপিং করে দেখানো হয়েছে। এগুলো তো ভালো ধরতে পারবে তোমরা, সেগুলো তোমাদের এখানে একটা দায়িত্ব আছে, তোমরা কাউন্টার অনেকে যেন সেই যে অপপ্রচার হয় সেটাকে কাউন্টার করে যে না এগুলো অপপ্রচার, সেই শক্তি তোমরা ব্যবহার করো না কেন, সেই তোমাদের যে সক্ষমতা সেটা ব্যবহার করবে, তবে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
বিজিবির পক্ষ থেকে এই শান্তি সম্প্রীতি রক্ষার জন্য সর্ব ধরনের সাপোর্ট থাকবে সেনাবাহিনীর প্রতি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি। এবং আপনাদের সবাইকে অনুরোধ করবো, প্রত্যেকেরই আলাদা আলাদা দায়িত্ব কর্তব্য আছে। সোশ্যাল মিডিয়া বলেন, কাউকে দেখা বলেন, বোঝানো বলেন, একসাথে জনমত গড়ে তোলা বলেন, আমরা সবাই যে যার দায়িত্বটুকু পালন করবো।
খাগড়াছড়ি পার্বত্য জেলার আজকের এই আইন শৃঙ্খলা ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রতিনিধিগণ, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক বৃন্দ,
প্লিজ কেউ লড়াচড়ি করেন।
তখন এটাকে নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু পরবর্তী দেখা যায়
আপনারা যখন বলবেন দয়া করে অ্যাড্রেসের প্রয়োজন নাই, শুধু
একটা ব্যক্তি আতঙ্কের মধ্যে বিরাজমান ছিল। তদন্ত কমিটি নিরপেক্ষ, সুস্থ নিরপেক্ষ তদন্ত কমিটি করা।